Good morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? অনেক কিছু তোমাদের সঙ্গে দেখিয়েছি, কোথায় আইকিয়া গেছি দেখিয়েছি, তারপরে জলিউডসে গেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, নানান রকম মার্কেট গেছি সেগুলোও শেয়ার করেছি। অনেক দিন বাদে আবার কিচেনে এলাম। যাই হোক, লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বলো? এই রেমালের মতো একটা এত বড় ঝড় এলো, হ্যাঁ প্রচুর বৃষ্টিপাত হয়েছে সেটা আমি জানি, তোমরা অনেকেই ভয়ও পেয়েছো। তা আমরা তো এখানে সত্যি আমরা এখানে কিছু বুঝতেও পারিনি, শুধু বাড়িটার জন্য একটু চিন্তা করছিলাম যে কেমন পরিস্থিতি হবে না হবে। তা সমস্ত দরজা জানলা দেয়া হয়ে গেছে তো, যাই হোক অসুবিধে কিছু মানে হচ্ছে হবে না আর কি, সেটাই আশা করি। তা একটু টেনশনে তো আছি। আর তোমরা কেমন আছো একটুখানি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, আজকে সকালবেলা কি বলতো, আজকে জয় মঙ্গলবার, আজকে মনে হয় তোমাদের অনেকেরই জয় মঙ্গলবার এবং তোমরা সবাই উপোসের মধ্যে আছো। তা আমারও আজকে জয় মঙ্গলবার। তা আজকে আমি একটুখানি ডালিয়া করছি জানো। তা ডালিয়াটা করছি বলে তা সবাই বললো যে ঠিক আছে তাহলে আমরাও ডালিয়া খেয়ে নেব। তা অন্য কিছু আর রান্না করতে হলো না। মোটামুটি এখানে যে মানে ওদের যে কুটনো ফুটনোগুলো কোটে সে সব রেডি ফেডি করে দিয়ে গেছে। এখানে টমেটো কুটে রেখে গেছে, হ্যাঁ এখানে দেখো আলু কুটে রেখে গেছে, আদা, তারপরে এই গাজর, সমস্ত কিছু দিয়ে একটুখানি ডালিয়া করে নেবো এবং এটাই আমাদের লাঞ্চ। আর এর সঙ্গে পাঁপড় ভাজবো, আর ওরা যদি ডিম ফিম খায়, ডিমের অমলেট টমলেট খায় সেটাও হবে। আর তোমরা তো জানো এত আমি আচার করে নিয়ে এসেছি তেঁতুলের, তা সেইটা ওরা তো খুব আনন্দ করে খাচ্ছে কদিন ধরে, তার সঙ্গে আমরাও খাচ্ছি, আমরা বাদ যাচ্ছি না কিন্তু। তা খুব সুন্দর হয়েছে জানো, পুরো খেলে কেমন মনে হয় জানো তো, মনে হয় যেন সেই ছোটোবেলায় আমরা স্কুলের গেটে হজমিওয়ালার কাছ থেকে সেই চাটনি খেতাম না লুকিয়ে লুকিয়ে বাবা মাকে, তা আচারটা ঠিক ওই রকমই খেতে হয়েছে। খেলেই আমার তো সেই ছোটোবেলার দিনটা ফিরে আসছে আর কি। তাই এই তোমাদের আর ডালিয়া করা কি দেখাবো, এইভাবে আমি তো এই ডাল আর ডালিয়া একসঙ্গে নেড়ে নিচ্ছি। এবার নেড়ে নেবার পর তারপরে এই সবজি টবজিগুলো দিয়ে আর এই প্রেশার কুক করে নেব, হ্যাঁ, তাহলেই আমার ডালিয়া রান্না হয়ে যাবে। এটা আমি তোমাদের দেখাচ্ছি না। আর এখানে দেখো ফ্রোজেন কড়াইশুঁটি আছে, এই ফ্রোজেন কড়াইশুঁটিও ডালিয়াতে দেবো, কারণ আমার মেয়েরা এই কড়াইশুঁটি দিয়ে যে কোনো রান্না খেতে খুব ভালোবাসে। আর আগের বার তোমরা দেখেছিলে, যারা আমার পুরোনো ভিউয়ার তারা দেখেইছো যে আমি আমার হাওড়ার বাড়িতে অনেক ফ্রোজেন কড়াইশুঁটি নিজে থেকে করে রেখে দিয়েছিলাম। তা এবারে তো করতে পারিনি, মেয়েরা গেছে বলে একটু বিজি ছিলাম। আর ওদের এইখানে ব্যাঙ্গালোরের কথা বলছি, ওদের অত সময়ও নেই এই ফ্রোজেন কড়াইশুঁটি এনে ফ্রোজেন করে ফ্রিজে স্টোর করবে, সময় তো নেই, দুজনেই প্রচণ্ড বিজি। তা ওই আর কি, এই ওরা কিনেই খায়। তা আনিয়েছে, বলেছে বেশি করে এতে দিয়ে দেবে, আমিও এতে বেশি করে দেবো তোমাদের, কিন্তু আমি করার পর ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ, আবার তারপরে আসছি, দাঁড়াও, এখানে তো অত কাজকর্ম নেই, কি যে তোমাদের দেখাবো, শুধু তো বাইরে বাইরেই ঘুরছি কদিন ধরে। তা যতটা করছি ঘরের মধ্যে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, ভালো থেকো, চলো। তোমাদের বন্ধুরা একটা কথা কিন্তু ভুলে গেছি বলতে, জানো তো, ভালো থেকে বলে দিয়েছি, দিয়ে আবার আরম্ভ করছি। সেটা হচ্ছে আমি কিন্তু এই ডালিয়া বলো বা মুগের ডাল বলো, সব কিন্তু একটু ভেজে নিই। কেন ভেজে নিই বলো তো? অনেকেই তোমরা কাঁচা কাঁচা মুগের ডালটা হয়তো ভাজো, কিন্তু ডালিয়াটা সেইভাবে ড্রাই রোস্ট করো না। কিন্তু এটা যদি তোমরা ড্রাই রোস্ট করো না, যে একটা দেখবে কি বলবো, বা একটা হরকানো হরকানো ব্যাপার থাকে মুগের এই তোমার ডালিয়াতে, সেইটা হবে না। হ্যাঁ, একদম ঝরঝরে ডালিয়া হবে। ওই জন্যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিয়ে দিলাম, ভুলে গেছিলাম বলতে একদম, আবার ক্যামেরাটা খুলে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দিলাম। হ্যাঁ,
দেখো অনেকক্ষণ কিন্তু বেরিয়ে পড়েছি জানো তো, মেয়েরা সব ব্যাডমিন্টন খেলতে গেছে, ক্লাসে গেছে। এবার আমি আর দাদা এইখানে ঘুরছি। এবার একটু ক্লান্ত হয়ে গেছি। আর এই জায়গাটা আমার ভীষণ একটা প্রিয় জায়গা, এই যে মাধবীলতার পাশে আমি যখনই আসি এইখানে বসার চেষ্টা করি জানো তো, একটু বসলেও ভালো লাগে। এত সুন্দর ফুলগুলোর গন্ধ যে তোমাদের কি বলি। আর এখন দেখতে পাচ্ছি আকাশে কিন্তু খুব মেঘ সাজাচ্ছে, আর একটু একদম খুব টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তা ভিডিওটা আরম্ভ করলাম। কলকাতাকে তো মিস করছি, কেন এখন আমের সময় বুঝতেই পারছো যে হিমসাগর কিন্তু এখানে আমরা পাচ্ছি না। এখানে সব আমের সব নানান রকম দাম হয়, সেটা হচ্ছে কি বঙ্গনাপল্লী, তারপরে সিন্ধুরা, ঠিক হিমসাগর ল্যাংড়ার কাছে নয় আর কি। তা আমটা এই গরমকালে যখন আসি, আম, লিচু, তালশাঁস এইগুলোর জন্যে খুব মিস করি। বিশেষ করে আমি তো ফল খেতে খুব ভালোবাসি, আর তোমরা সবাই জানো আমি ভেজিটেরিয়ান মোটামুটি আর কি, একদম পিওরলি নয়, তবে না খেলেই ভালো হয়। তা আজকে সকাল থেকেই আম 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 করছে, যদিও দাদা কালকে একবার গেছিল মার্কেটে, গিয়ে কি বঙ্গনাপল্লী আম আছে সেই আম কিনে এনেছে। এইবার খেয়েছি, বেশ একটা ভালো স্মেল আছে, কিন্তু স্মেল থাকলেও আবার তো বললাম আমাদের হিমসাগরের কাছে নয়। তা দেখা যাক, যদি আরও অন্য কোনো আম যদি পাই তখন তো খাবো। মোটামুটি বঙ্গনাপল্লী আর সিন্ধুরা এই দুটো খেয়েছি। তা চলো, এখন নাতনি গেছে খেলতে, একটুখানি যদি আমি দেখতে পাই ওর খেলাটা কেমনভাবে খেলছে ও ব্যাডমিন্টন ওর কোচের সাহায্যে। চলো দেখতে থাকো। আর বৃষ্টি পড়ছে কিন্তু, উঠে পড়লাম। হ্যাঁ চলো।
আমরা হাঁটতে হাঁটতে ঘুরছি চারদিকে, পেছনে বহু লোক, তারাও হাঁটছে বিভিন্ন ইস্যুতে, কেউ বাচ্চা নিয়ে, কেউ নিজেরা এক্সারসাইজ করছে এবং বেশ শীত করছে এবং বা বেশ মেঘও করেছে।
বেশ শীত করছে, আবার টিপটিপ করে বৃষ্টিও পড়ছে।
এবং তোমাদের একটু ঘুরে পেছনটা দেখানোর চেষ্টা করি কি ধরনের মেঘ করেছে। দেখো কালো হয়ে আছে পেছনটা, দেখতে পাচ্ছ। এবং টিপটাপ বৃষ্টিও পড়ছে, বৃষ্টি যে পড়ছে না তা নয়, এবং সেটা এই বৃষ্টিটা কিন্তু উপেক্ষা করে হাঁটা হয়তো যাচ্ছে। হঠাৎ এসে পড়লে তখন আমাদের এই যে কমিউনিটিগুলো রয়েছে তার কারোর একটা তলায় ঢুকে পড়তে হবে।
এমা হঠাৎ দেখি ক্যামেরার দিকে তাকিয়ে দাদার আর আমার ড্রেসের কালার এক হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আমরা ইচ্ছে করে, একদম আমরা কিন্তু ইচ্ছে করে পরিনি।
এটা অজান্তেই হয়েছে।
এখন তোমাদের সামনে ক্যামেরায় দেখাতে গিয়ে দেখছি যে আমাদের দুজনের ড্রেসের কালার এক হয়ে গেছে।
অনেক দিনের ব্যাপার তো, সব এক এক হয়ে যায় এখন। আর মিতালি, তুমি আমাকে বলেছো যে তোমরা এত মলে ঘুরছো, কি কি কিনে আনছো সেটা একটু।
বড় কিছু কেনা হয়ে ওঠেনি।
না, বড় কিছু কিনবো না, আর কে বয়ে বয়ে নিয়ে যাবে বলো না। তা তোমরা বলেছো যে একটুখানি দেখাতে, আমি কলকাতায় ফিরে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, যতটুকু কিনেছি যা কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
না, নাতনি দুষ্টু তো, প্রবলেম কি হয়, ওর সামনে বের করে শুট করা মুশকিল। এটা কি কিনেছো, কবে কিনেছো, তার বংশ বিস্তার উত্তর দিতে দিতে তুমি মোটামুটি ঘেঁটে যাবে। পরেরটা আবার তুমি সেটাকে উত্তর দিয়ে বাক্সে ঢোকালে পরে আর একটা কোশ্চেন করবে। কিউরিয়াসিটি বাচ্চাদের প্রচণ্ড, আর ও যা দুরন্ত, ওকে উত্তর দিতে দিতে you will be tired.
আর টেনে টুনে তাকে
সেই জন্যে মেয়ে বলেছে একদম বার করবে না, কলকাতায় গিয়ে যা দেখানোর দেখাবে, সেসব শ্যুট করারও দরকার নেই, যা কিনছো বাইরে একদম রাখবে না, সব সুটকেসে ভরে রাখো। <laughs> এই হচ্ছে গোপন সত্য। তো সেটা তোমাদের বলে রাখলাম। মিতালি, don't mind, আমরা নিশ্চয়ই এটা মাথায় রাখবো। আর সোমাও বলেছে যে আমাদের শনিবারের আড্ডাটা এক সপ্তাহ মিস হয়েছে, একটু গান টান করার, দেখি একটু সময় সুযোগ করে করার ইচ্ছে আছে। তবে মা এখন বৌদি বসেছিল মাধবীলতার তলায় গান গাইতে বললাম, তো বৌদি বললো না না আমার এখন গান টান আসছে না।
একদম এইখানে না,
তো আমারও আসছে যে এমন কথা নয়,
না না, ব্যাপারটা কি বলতো, আমি কিন্তু এককালে গান শিখেছিলাম জানো তো। এককালে আমি খুব মানে বড় গুরুজির কাছেই গান শিখতাম, কিন্তু ওই যে অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে বাচ্চা, সব ঘেটে ঘ হয়ে গেছে আমার জীবনে। মেয়েকে মানুষ করতে গিয়ে আর সংসার সামলাতে গিয়ে পুরো একদম একাকার কাণ্ড আমার। এখন আর যেহেতু আমার সিওপিডি আছে, সেহেতু কি বলতো গানটা আর ভালো গলা দিয়ে বেরোয় না, মানে বেরোয় অ্যাকচুয়ালি ব্যাপার কি হয়, আমি নিঃশ্বাসটা ধরে রাখতে পারি না বেশিক্ষণ ধরে, খুব বুকে কষ্ট হয়, তখন কাশি এসে যায়। তাই এই আর কি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। আর এখানে আমরা ঘুরে ঘুরে এখন হাঁটছি, তা তোমাদের সঙ্গে একটু গল্পই করছি। এখানে তো ভিডিওগুলোতে একটু অন্যরকম হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। কারণ দেখো কি দেবো বলো না, এখানে সেই রকম রান্না বান্নাও সেরকম করি না, হ্যাঁ সংসারের কাজও কিছু নেই।
সব রাঁধুনি করে।
তা যাই হোক, তোমাদের সঙ্গে তো গল্প করতেও বলি ভালোবাসি, আর তোমরাও আমাদের কথা শুনতে ভালোবাসো, আমাদের চায়ের আড্ডা তোমরা খুব ভালোবাসো। তা সেইভাবে এই সপ্তাহটায় চায়ের আড্ডার বসানো এখানে যায়নি। সব সময় মেয়ে ছুটছে বলো না, কি করবো, ওদের তো বাড়িতে কখনো পাওয়াও যায় না কিছু না।
আচ্ছা এক মিনিট আমি টাইম নেবো, বৌদির কাছে ক্যামেরা থাক। আচ্ছা আমি দেখাই, পেছন দিকটা দেখলে বুঝতে পারবে কতটা কতটা মেঘ করে আছে। তো এটা কিন্তু গুছিয়ে নামবে একদম, কাল সকালের আগে থামার কোনো চান্স নেই। এটাই হচ্ছে ব্যাঙ্গালোরের বৈচিত্র্য। ব্যাঙ্গালোর সারাদিন রোদ দেবে, নীল আকাশ দেবে, ঝলমলে অ্যাটমসফিয়ার দেবে।
বিকালের পর থেকে শীত করতে আরম্ভ করবে, ঠিক সন্ধ্যের মুখে বৃষ্টি শুরু হবে, সন্ধ্যে থেকে একদম ভোর রাত্রির মাঝরাত পর্যন্ত বৃষ্টি হয়ে যাবে। পরের দিন একদম কুল, 21-22 টেম্পারেচার, তার থেকে বেশি উঠবে না। এটাই হচ্ছে মানে অনন্তকাল ধরে ব্যাঙ্গালোরের এটা ক্যারেক্টারিস্টিক। তো এই জন্যেই ব্যাঙ্গালোরকে খুব ভালো লাগে। কলকাতায় আমার বন্ধুরা কষ্ট পাচ্ছে ভাবলেও আমাদের কষ্ট হয়। আমরা ঈশ্বরের কাছে কামনা করি, প্রার্থনা করি যেন আমাদের মতন ওরাও রিলিফ পায়। এবং এইটু মানে আমার মিসেসের এই অসুস্থতার জন্য আমরা চেষ্টা করি এই সময়টা প্রতিবার ব্যাঙ্গালোর হোক, পাহাড়ে হোক, যেখানেই হোক ঘোরা যায়। কিন্তু এক মাসের বেশি তো আর পাহাড়ে ঘোরা যাবে না, অনেক টাকা খরচ, কারণ হোটেলের পার ডে বেসিসে অনেক খরচ। মেয়ের কাছে এলে সেই থাকার খরচাটা নেই। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো, আজকের মতন রাখলাম। পরবর্তীকালে এলে কোনো ভালো পজিশান হলে, হ্যাঁ এবার দেখতে যাই নাতনি কেমন কি ব্যাডমিন্টন খেলছে সেটা একটু দেখাবো।
দেখি আবার নাতনি কি করছে সেটাও তো দেখাতে হবে। চলো।
ঠিক আছে, ওকে, টাটা। বন্ধুরা, এই যে ক্লাব হাউসের মুখে এসেছি, সব ক্লাব হাউসের ভেতরে লোকে ঢুকছে এবং নানা রকম সব বাচ্চা কাচ্চা এবং ছেলে মেয়েদের গার্জেনরাও আছে। কেউ ওয়েট করছে তাদের ব্যাডমিন্টন কোর্ট ফাঁকা হবে, কেউ বাস্কেটবল কোর্ট ফাঁকা হবে, ঘুরে বেড়াচ্ছে। এবং বয়স্ক দাদুরা, মানে আমার চেয়েও বুড়ো দাদু যারা আছে, তারা সবাই তাদের নাতি নাতনির জন্য ওয়েট করছে। হ্যাঁ, কেউ কেউ চেঞ্জ করছে, আর আমাদেরটা ওইখানে আর ছবি আঁকছে, একজনের থেকে সব নিয়ে সে ছবি আঁকছে ফ্লোরের মধ্যে।
ওই যে খেলছে ওখানে।
হ্যাঁ, ওই যে হাত তুলেছে, এত দুষ্টু তাকে ধরে রাখা মুশকিল। এবার ওর কাছে যাবে, তুমি দেখবে ওখান থেকে ও পালিয়ে অন্য কোথায় কার কাছে চলে গেছে। তো এই হচ্ছে আমাদের টোটাল ক্লাব হাউস।
কথা শোনা যাচ্ছে।
ওপরটা হচ্ছে তোমার এই সুইমিং পুল, যেটা তোমাদের বলেছিলাম বড়দের জন্য। এত মেঘ করে আছে, আমরা ঠিক ভরসা পাচ্ছি না। অল্প অল্প ডিজলিং বৃষ্টিও হচ্ছে, সেই বৃষ্টিটা এমনভাবে হচ্ছে যার জন্য আমরা খুব একটা বেরোতেও পারছি না। তো দেখতে থাকো, পরে আবার আসছি।